এই যে আলাউদ্দিন,
কে? কে?
এই যে উপরে তাকান।
উপরে তাকালাম।
দেখো, এখন যদি তুমি আমাকে ভালোবাসি না বলো তাহলে আমি এখান থেকে লাফ দিয়ে মরে যাব।
কখনোই না, জীবনেও তোমার মতো মেয়েকে ভালোবাসি বলবো না।
কি বলে তুমি?
ঠিকই বলেছি।
ভেবে বলছো তো?
100বার। এই বলে যেই চলে আসবো।
এই যে মিস্টার আলাউদ্দিন,
আবার কি?
এটা কি বলো তো?
কি আবার? একটি কাগজ।
শুধু কাগজ না, এটি সুইসাইড নোট।
কি?
জানো এতে কি লেখা?
কি লেখা?
এতে আমি লিখেছি, আলাউদ্দিন আমাকে না ভালোবাসার কারণে আমি মৃত্যুবরণ করেছি। আমার মৃত্যুর জন্য আলাউদ্দিন দায়ী। আমি আলাউদ্দিনের শাস্তি চাই।
কি? আল্লাহ রে, কেমন মেয়ের পাল্লায় পড়েছি।
আমি তোমাকে না পেলে তোমাকে কাউকে হতেও দেব না।
কি বিপজ্জনক মেয়ে রে বাবা, কি বিপদে পড়লাম। আবার যদি জন্মগ্রহণ করি তাহলে এই মেয়ের সাথে পরিচিত হব না।
কি মিস্টার, ভালোবাসি বলবা না লাভ দেব?
ভাইয়া তাড়াতাড়ি বলেন না ভালোবাসি।
ওই মিয়া, বলেন না কেন?
ওই মিয়া তুমি চুপ করো, মনে হচ্ছে আমি মরে যাই।
কি হলো, বলবা নাকি লাভ দেব?
ভাইয়া প্লিজ ভালোবাসি বলেন, বলেন ভাইয়া বলেন।
ওই সকলে চুপ, পাগল হয়ে যাব। ভালোবাসি বলার আগেই এইরকম জ্বালাচ্ছে, না জানি ভালোবাসি বলার পর কি করবে। মা গো, তোমার বাচ্চা ছেলেকে বাঁচাও, কান্না করতেছি মনের দুঃখে।
এ কি, তুমি কান্না করছো কেন? আগেই কেঁদো না, আমি মরে যাওয়ার পর তোমাকে তো সারা জীবন কাঁদতে হবে জেলখানায়।
উফ, এই মেয়ে আমাকে শেষ করে ফেলবে।
আমি এখন 1 থেকে 3 বলবো, এর মাঝে না বললে আমি লাফ দিয়ে মরে যাব।
অ্যাঁ?
1,
ওর দিকে তাকিয়ে আছি।
2,
উপরে তাকালাম চোখ বন্ধ করে।
3।
ভালোবাসিস? সব শিক্ষার্থী একসাথে লাফিয়ে বলল,
ইয়েস।
ইয়াহু!
উপর থেকে ঈশা দৌড়ে নিচে আসলো, আর এদিকে আমাকে নিয়ে সকলে নাচা শুরু করেছে। শালা সিনেমার মতো হয়ে গেল আমার সাথে। ঈশা দৌড়ে নিচে এসে আমাকে জড়িয়ে ধরতে যাবে, ঠিক তখনই এই এসব জড়িয়ে ধরা, কিস করা এসব বিয়ের পরে।
ওকে, নো প্রবলেম, ভালোবাসি বলছো এতেই অনেক।
ওর হাসি দেখে আমার গা জ্বলে যাচ্ছে। আর এইভাবেই ঈশার সাথে আমার পরিচয় হয়। ও জোর করে আমাকে ওকে ভালোবাসতে বাধ্য করে, কিন্তু একটা সময় ওকে সত্যি সত্যি অনেক ভালোবেসে ফেলি, ওর পাগলামিগুলোকে ভালোবেসে ফেলি। কিন্তু আমাদের এই রিলেশনশিপে আমি ওকে কখনো জড়িয়ে বা হাত ধরিনি। সোজা কথা, ওকে এখনো স্পর্শ করে দেখিনি। এজন্য ও আমার সাথে প্রায়ই রাগারাগি করে, ব্রেকআপ করে। এই আজই করলো, কিন্তু এবার একটু বেশি হয়ে গেছে। ব্রেকআপ করার পর রাত্রে আমাকে ফোন দিয়ে খবর নিবেই, কিন্তু আজ কি হলো আপনারা তো দেখলেনই। যাই হোক, কলেজে গিয়ে দেখি পাগলিটা রাগ ভাঙাতে পারি নাকি। তারপরের দিন কলেজে গেলাম, কিন্তু ঈশাকে পেলাম না। ফোন দিলাম, ফোন বন্ধ। আজকে কলেজে আসলো না। দূর, কিছুই ভালো লাগে না, ঈশাকে ছাড়া কিছুই ভালো লাগে না। মন খারাপ করে গাছের নিচে বসে থাকলাম। সামান্য একটি ব্যাপারে এরকম করার কি আছে?
কি দুষ্টু ছেলে, মন খারাপ?
আরে ম্যাডাম আপনি?
আমি কি হয়েছে তোমার?
ম্যাডাম ঈশা।
বুঝলাম। তুমি এখন বাসায় চলে যাও, ও কালকে আসলে দেখা যাবে কি করা যায়।
আচ্ছা ম্যাডাম। বাসায় চলে আসলাম। পাগলিকে ছাড়া কিছু ভালো লাগছে না। ওকে ফোনে ট্রাই করতে থাকলাম, কিন্তু ফোন খুলছে না। দূর, এত রাগ করার কি আছে আমি বুঝলাম না। জড়িয়ে ধরিনি বলে এত রাগ। তারপরের দিন কলেজে একটু তাড়াতাড়ি গেলাম, কিন্তু ঈশার আসার কোনো খবর নেই। মন খারাপ করে কলেজে গেটের দিকে তাকিয়ে আছি। হঠাৎ দেখি ঈশা আসতেছে রিকশায় করে, কিন্তু রিকশায় ও একা নেই, ওর সাথে একটি ছেলে আছে। আর ঈশা ছেলেটির হাত জড়িয়ে ধরে ছেলেটির কাঁধে মাথা রেখে আছে। এটি দেখা মাত্রই আমার মাথায় রক্ত উঠে গেল, কারণ ঈশার সাথে কোনো ছেলেকে আমার একটু ভালো লাগে না। ঈশা রিকশা থেকে নেমে হেসে হেসে ছেলেটির হাত ধরে কলেজে ঢুকতেছে। মনে হচ্ছে ঈশা অনেক খুশি। আলাউদ্দিন নামে কোনো ছেলে ওর জীবনে ছিল না। আমার অনেক রাগ হচ্ছে। এতদিন পর ঈশাকে যে এভাবে দেখব আমি ভাবতেও পারছি না। ঈশা খুব ভালো করেই জানে আমি ওর সাথে কোনো ছেলেকে দেখতে পারি না, আর হাত ধরে বেড়ানো তো। আমি রাগে ঈশার সামনে গিয়ে দাঁড়ালাম।
কি হলো, রাস্তার মাঝখানে এসে দাঁড়ালেন কেন?
ঈশা আমাকে আপনি করে বলতেছে। আপনি? ওই আমি তোমার আপনি হই?
তাছাড়া তো আমাদের মধ্যে অন্য কোনো সম্পর্ক দেখছি না।
তুমি ঈশা তো?
হুম, কিন্তু কেন?
ওহো বুঝছি, রাগ করে আছো। তুমি বলো এই ছেলের সাথে তোমার কি?
সরি, এই ছেলে আমার বয়ফ্রেন্ড। এর সাথে থাকবো না তো কার সাথে থাকবো?
হোয়াট?
এভাবে হা করে তাকিয়ে আছেন কেন?
তুমি কি বললে? এই ছেলে তোমার বয়ফ্রেন্ড হলো কিভাবে?
এই তো দুদিন ধরে।
কি কি বলছো তুমি? তাহলে আমার কি হবে? আমি তো তোমাকে খুব ভালোবাসি।
সরি, আপনাকে আর ভালোবাসি না। তাছাড়া আমি তো সেদিন ব্রেকআপ করে দিলাম।
ব্রেকআপ বললেই কি হয়ে গেল? আমি এই ব্রেকআপ মানি না।
না মানলে কিছুই করার নেই। আমি আপনার মতো ভীতু মানুষকে ভালোবাসতে পারবো না।
ঈশা, তুমি আমার সাথে এমন করতে পারো না। আচ্ছা তুমি বলো, কিস করলে জড়িয়ে ধরলে কি ভালোবাসার প্রমাণ হয়?
আমি অত কিছু জানি না। আমি এখন এই ছেলেকে ভালোবাসি।
প্লিজ ঈশা, এমন করো না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
আপনি সরেন তো।
এই বলে ঈশা আমাকে পাশ কাটিয়ে ছেলেটির হাত ধরে চলে গেল। খুব খারাপ লাগতেছে। ঈশা এমন করতেছে কেন? ঈশা খুব ভালো করেই জানে সামান্য একটি ব্যাপারে ঈশা আমাকে ছেড়ে অন্য একটি ছেলের সাথে রিলেশনে গেল। আমার আর ঈশার এতদিনের রিলেশনশিপ শেষ করে দিল ঈশা। আমি ঈশাকে জড়িয়ে ধরিনি বলে, কিস করিনি বলে আমার সাথে ব্রেকআপ করে ঈশা এখন অন্য কারোর সাথে রিলেশন করছে। আচ্ছা, রিলেশনশিপে কি কিস করা, জড়িয়ে ধরা এগুলো করতেই হবে? এগুলো না করলে কি ভালোবাসা হয় না? কি জানি। তবে আমি ঈশাকে কিস করিনি বলে, জড়িয়ে ধরিনি বলে ঈশা আমার সাথে ব্রেকআপ করলো। তাহলে হয়তো ভালোবাসার মধ্যে কিস করা, জড়িয়ে ধরা এগুলো করতে হয়। প্রচুর খারাপ লাগতেছে, সত্যি কিছু ভালো লাগতেছে না। আমার এত বছরের ভালোবাসা এত সহজে শেষ হয়ে গেল। আমার ভালোবাসার মানুষটি এখন অন্য কারো হাত ধরে ঘুরে বেড়ায়, তাও আবার আমার সামনে দিয়ে। আপনারা কল্পনা করে দেখেন, আপনার নিজের ভালোবাসার মানুষ যদি অন্য ছেলের সাথে হাত ধরে ঘুরে বেড়ায় তাহলে আপনার কেমন লাগবে? কি কেমন লাগবে? ঠিক তেমনই লাগছে আমার। ঈশাকে অনেক ফোনে ট্রাই করেছি, কিন্তু ফোন রিসিভ করে না। রিসিভ করলেও আমাকে হাজারো কথা শুনিয়ে রেখে দেয়।
ঈশাকে হারানোর পর থেকে আমার জীবন অগোছালো হয়ে গেছে। ঠিক মতো খাই না, গোসল করি না, পড়ি না, কিছুই করি না, শুধু ঈশার কথা ভাবা ছাড়া। সত্যি ঈশা আমার জীবন গুছিয়ে রেখেছিল, আর আমি পাগড়িটাকে ভালোবেসে একবারও ওর হাতটিও ধরিনি লজ্জায়। ঈশার সাথে আমার ব্রেকআপ 4 দিন হলো। ঈশা আমাকে ছাড়া 4 দিন থাকলো কিভাবে? ও তো আমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না। এটাই হয়তো বাস্তবতা। এখন আর কলেজে যাই না, কারণ কলেজে গেলেই ঈশা আর ওই ছেলেটিকে দেখতে পাই, যা দেখলে আমার মাথায় রক্ত উঠে যায় রাগে, সাথে অনেক কষ্ট হয়। তাই আর কলেজে যাই না। ব্রেকআপের 10 দিন আজ। এই কয়দিন আমি ঠিকমতো খাই না, নিজের যত্ন নেইনি, শুধু রুমে দরজা আটকিয়ে শুয়েছিলাম। বাবা মা অনেক চেষ্টা করেছে কি হয়েছে জানার জন্য, কিন্তু আমি বলিনি। পরে আবার ভাবলাম আমি কেন এত কষ্ট পাচ্ছি, ঈশা তো কষ্ট পাচ্ছে না, ও তো ঠিকই অন্য ছেলের সাথে ঘুরে বেরিয়ে মজা করছে, তাহলে আমি কেন পারবো না? এক বুক রাগ নিয়ে পরের দিন কলেজে গেলাম। অনেক দিন পর আমাকে কলেজে দেখে আমার বন্ধুরা ছুটে আসলো।
কিরে, কইছিলি এতদিন?
এই তো বাসায় ছিলাম।
তো এতদিন আসলি না কেন?
এমনি আসিনি রে। বন্ধুদের সাথে কথা বলার মাঝে ঈশাকে দেখলাম ওই ছেলেটির সাথে একটি গাছের নিচে বসে বসে কথা বলছে। এতদিন পর ঈশাকে এরকম দেখায় আমার মাথায় রাগ উঠে গেল। আমি রাগ কন্ট্রোল করতে না পেরে ঈশা আর ছেলেটির সামনে গিয়ে দাঁড়ালাম। এখানে কি হচ্ছে? ঈশার পাশে বসা ছেলেটি বলল,
সেটি আপনি জেনে কী করবেন?
এমনিতেই রাগে আমার গা জ্বলে যাচ্ছিল, আর ছেলেটির কথা শুনে আরো রেগে গেলাম। রেগে গিয়ে ছেলেটির কলার ধরে দাঁড় করিয়েই ঠাস ঠাস। ছেলেটি বোকার মতো তাকিয়ে আছে গালে হাত দিয়ে। ছেলেটি হয়তো ভাবতেই পারেনি আমার মতো বোকা ছেলে ওকে মারবে। অন্যের গার্লফ্রেন্ড নিয়ে মজা করিস, আবার বড় বড় কথা বলিস না।
ওই কে তোর গার্লফ্রেন্ড? হুম,
ঈশা রাগে তেড়ে উঠে এসে আমার কলার ধরল। কে আবার তুমি?
তোকে বলছি না তোকে আমি আর ভালোবাসি না।
আমি মাথা নিচু করে দাঁড়িয়ে আছি।
তো সাহস হলো কি করে ওকে মারার?
ঈশা, চুপ করো, অনেক হইছে।
কি চুপ করব? ওর কত বড় সাহস তোকে থাপ্পড় মারে।
আমি অনেক বড় ভুল করে ফেলেছি।
তোর মতো গাধাকে ভালোবেসে আমিও অনেক বড় ভুল করে ফেলেছি।
আমি গাধা, তোমাকে জড়িয়ে ধরিনি বলে, কিস করিনি বলে আজ আমি গাধা, বোকা আমি। আচ্ছা ঈশা, আমি যদি তোমাকে জড়িয়ে ধরতাম, কিস করতাম, তাহলে কি তুমি খুশি হতে? তুমি খুশি হতে? কিন্তু আমি যদি তোমার সাথে ওগুলো করতাম, তাহলে ধীরে ধীরে তোমার প্রতি আমার ভালোবাসা কমে যেত। তখন আমি তোমাকে না, তোমার দেহটাকে ভালোবাসতাম। যখন তোমার দেহটাকে পেয়ে যেতাম, তখন তোমাকে আর সকলের মতো দূরে ফেলে দিতাম। তখন তুমি তোমাকে না, আমাকে দোষারোপ করতে। কিন্তু আমাকে দোষারোপ করার কোনো যোগ্যতা তোমার থাকতো না, কারণ আমাকে ওই বিষয়ে আগ্রহী তুমি করেছিলে।
আমি ওই ধরনের ছেলে না। আমার মনে তোমাকে নিয়ে ওরকম কোনো চিন্তাভাবনা ছিল না। তোমাকে আমি সত্যি খুব ভালোবেসেছিলাম। খুব ভালোবেসেছি বলে আজ আমি অপমানিত, তোমার কাছে ঘৃণিত। তোমাকে বেশি ভালোবেসেছি বলে এই 3 বছরে তোমার হাত ধরা সাহস হয়নি লজ্জায়। কিন্তু তোমার আর এই ছেলেটির 2 দিনের রিলেশনশিপে ছেলেটির তোমার হাত ধরে ঘোরাঘুরি করে। মনে রাখবা, এর মধ্যে কোনো ভালোবাসা নেই, এর মধ্যে আছে বেহায়াপনা, বাজে চিন্তাভাবনা, যেগুলো সফল হলেই তোমাকে ডাস্টবিনের মতো ফেলে দিবে। আচ্ছা যাই হোক, ভুল কিছু বলে থাকলে মাফ করে দিও। ভালো থেকো তোমার নতুন ভালোবাসার মানুষটিকে নিয়ে। আমি আর কখনো তোমার পথের কাঁটা হব না। ভালো থেকো, বাই। এক নাগাড়ে কথাগুলো বলে চলে আসলাম। অনেক অনেক খারাপ লাগছে ঈশার থেকে দূরে চলে যাচ্ছি বলে। আর ঈশা আমাকে মারলো, এর জন্য আরও বেশি কষ্ট হচ্ছে। আমি অপরাধ করে ফেলছি ঈশাকে জড়িয়ে ধরিনি বলে, কিস করিনি বলে। তাই আজ ঈশা আমাকে মারলো, অপমান করলো। থাকবো না আর তোর জগতে, তোর আশেপাশে, তোর থেকে অনেক দূরে চলে যাব। বাসায় এসে আমার ফেসবুক, ইমো সব জায়গায় ঈশাকে ব্লক মারলাম, যাতে মন চাইলেও ওকে কল দিতে না পারি। ফোনটাও আছাড় দিয়ে ভেঙে ফেললাম। ঈশা আমার ভালোবাসার সাথে এমন করতে পারে, আমি তা চিন্তাও করতে পারছি না। কি করব এখন? ওকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারছি না। আর আমি তো ওকে কথা দিছিলাম ওর বিপদে আপদে সারা জীবন ওর পাশে থাকবো, তাহলে ওকে ছেড়ে থাকবো কিভাবে? আমার কথার খেলাপ করব আমি? না, আমি তোমাকে সারা জীবন ভালোবেসে যাব। যখনই তুমি বিপদে পড়বে আমার কাছে চলে এসো। তোমার বিপদে আর কেউ পাশে না থাকলে আমি থাকবো। সেই যে কথাগুলো বলে বাসায় আসছি, আর কলেজে যাইনি। আজ 5 দিন হলো বাসায় আমি বাসা থেকে বের হইনি। সারাক্ষণ চোখ দিয়ে পানি বের হইছে। নিজের অবুঝ মনকে কখনো বোঝাতে পারছি না ঈশা তোকে ভালোবাসে না, তুই কেন কান্না করছিস? কিন্তু মন আমার কেঁদেই যাচ্ছে। টং টং টং, দরজায় কে যেন টোকা দিচ্ছে। কে?
বাবা আমি, দরজা খোল।
ওহো তুমি? আমি গিয়ে দরজা খুললাম। হুম মা বলো।
আগে বিছানায় চল, বসি।
তারপর মা বিছানায় গিয়ে বসলো, আর আমি মার কোলে মাথা রেখে শুয়ে রইলাম।
বাবা তোর কি হয়েছে আমাকে বল।
কিছু না মা।
মার কাছে মিথ্যা বলছিস?
না মানে।
মেয়েটি কে?
কিসের মেয়ে?
আরে যার জন্য আমার ছেলের এত কষ্ট।
মা আমি ওকে খুব ভালোবাসি।
আরে আরে দেখছো ছেলের কাণ্ড, কান্না করছিস কেন? আরে ভালোবাসার মধ্যে একটু এরকম হয়ই। তোর বাবা আমার সাথে কত এরকম করেছে।
কি, তোমরা লাভ ম্যারেজ করেছো?
হুম। আচ্ছা বল কি হয়েছে?
মাকে সব খুলে বললাম।
ও এই ব্যাপার, তুই একটি কাজ কর, আমি যা বলবো তাই করবি।
আচ্ছা মা বলো কি করব?
তুই এখন কোথাও 4-5 দিনের জন্য ঘুরতে যা, এতে তোর মন কিছুটা ভালো হবে, রাগটাও একটু কমবে। বাকি কাজ ঘুরে আয় দেখতেছি।
তোমার প্ল্যান কি মা?
সেটি পড়ে বুঝতে পারবি। তুই বরং এখন তোর নানা বাড়ি থেকে কয়েকদিন ঘুরে আয়।
আচ্ছা মা, তুমি যা বলবে। মায়ের কথা মতো নানা বাড়ি চলে আসলাম। নানা নানির জন্য অনেকটা ঈশার কথা খুব কম মনে পড়েছে, মনটাও অনেক হালকা লাগছে। মায়ের কথা মতো 10 দিন নানা বাড়ি থাকলাম। 10 দিন পর নানা বাড়ি থেকে বাসায় আসার জন্য বের হলাম। নানা বাড়ি থেকে বের হওয়ার সাথে সাথে আবার ঈশার কথা মনে পড়তে শুরু করলো। ঈশাকে অনেকদিন দেখি না, তাই ভাবলাম বাসায় গিয়ে ঈশাকে লুকিয়ে দেখার জন্য বের হব। 10 দিন পর বাসায় এসে আমার রুমে ঢুকতেই যা দেখলাম, এতে আমার হার্ট অ্যাটাক হতে হতে বেঁচে গেছি। রুমে ঢুকে দেখি ঈশা হাতে একটি লাঠি নিয়ে মাজায় ওড়না বেঁধে রাগী লুক নিয়ে দাঁড়িয়েছে। আপনি এখানে? ডাইনির মতো রাগী চোখে হাতে লাঠির বাড়ি মারতে মারতে আমার দিকে এগিয়ে আসতে লাগলো। কি হলো, কথা বলছেন না কেন? আপনি এখানে কেন? আমার কথা শুনে আরও বেশি রেগে গেল মনে হচ্ছে। কি ব্যাপার, আপনি কথা না বলে এভাবে এগিয়ে আসতেছেন কেন? কিছু না বলে আমার কাছে আসতেছে আর আমি পিছনে যাচ্ছি। পিছাতে পিছাতে দেয়ালে ঠেকে গেলাম আর সাথে সাথে ঈশার বাড়ি শুরু।
আমাকে আপনি বলা না, তোকে আজ আমি মেরেই ফেলবো।
উফ, কি করছেন কি, লাগছে তো। ঠাস ঠাস বাড়ি চলছেই,
আমাকে রেখে চলে যাওয়া না, তোরে তো শেষ করে ফেলবো। আমাকে তুই কাঁদিয়েছিস, তোরে আজকেও বাঁচতে দিব না।
বাড়ি থামছেই না।
ওই বল, ফোন ভাঙছিস কেন? আমাকে ব্লক মারা না? তোর কত বড় সাহস, আমাকে রেখে চলে গেছিস, আমাকে কষ্ট দিছিস তুই। তুই তো আজ শেষ, পাকনা গজাইছে না, কিছু বলি না তাই সাহস হয়ে গিয়েছে।
রেগে রেগে কথাগুলো বলতেছে আর মেরেই চলেছে। উফ, আহ, ব্যথা লাগছে, থামুন প্লিজ।
না, আজ কোনো থামাথামি নেই। সেদিন আমাকে অনেক বাজে বাজে কথা বলছিস, আমার দেহকে ভালোবাসবি না, আমাকে দূরে ফেলে দিবি ডায়লগ ছাড়া।
আরে আমি বাস্তবতার কথা বলছি, আমি সত্যি সত্যি ওগুলো করতাম নাকি? কথার কথা বলছি।
তুই কথার কথা বলবি কেন? আমাকে নিয়ে পচা কথা বলা, আমার দেহকে ভালোবাসবি তুই?
উফ, এ কোন পাগলের পাল্লায় পড়লাম রে বাবা।
ওই কি বললি? আমি পাগল? তুই আমাকে পাগল করেছিস।
দেখো ঈশা, অনেক হইছে, আর ভালো লাগছে না।
কি বললে? আমাকে ভালো লাগছে না?
আমি ওই কথা বলিনি। দূর, অনেক মেরেছে, পায়ে ব্যথা করতেছে।
তুমি ওই কথাই বোঝাতে চেয়েছ।
হুম, ওই কথাই বোঝাতে চেয়েছি। তো কি হইছে, এখানে কেন আসছো? যাও তোমার সেই বয়ফ্রেন্ডের কাছে যাও।
তুমি আমার সাথে এইভাবে কথা বলছো কেন?
তো কিভাবে বলবো? আমি তো গাধা, বোকা মানুষ। তোমাকে কিস করি না, জড়িয়ে ধরি না, তাহলে আমার কাছে আসছো কেন? যাও ওই ছেলেটির কাছে যে তোমাকে জড়িয়ে ধরে কিসও করে। আচ্ছা, ছেলেটি তোমাকে মোট কয়বার জড়িয়ে ধরেছে বা কিস করেছে?
আমাদের মধ্যে কিছু হয়নি, কারণ
বলতে দিলাম না। ওহো, তাই নাকি? যার জন্য ছেলেটির সাথে রিলেশনে গেলে সেগুলো কিছুই হয়নি? কত মজার কথা।
আমি মজা করছি না, সত্যি বলছি, আমাদের মধ্যে কিছু হয়নি।
আমাকে কি বিশ্বাস করতে বলছেন? চোর চুরি করে না।
তুমি আগে আমার কথা তো শুনবে।
আপনার কোনো কথা শোনার কোনো আগ্রহ আমার নেই, আপনি এখান থেকে আসতে পারেন।
ছেলেটির সাথে মনে হয় ওর কিছু হয়নি, সেটি আমাকে বিশ্বাস করতে বলে, যার জন্য আমাকে ছেড়ে ওই ছেলেটির সাথে রিলেশনে গেল। যে উদ্দেশ্য নিয়ে গেল সেগুলোর কিছুই মনে হয় হয়নি। কত মজার কথা, মিথ্যুক। ওহো বুঝেছি, তোমাকে বুঝি ওই ছেলেটি ডাস্টবিনে ফেলে দিছে, তাই তুমি আর কোনো উপায় না পেয়ে আমার কাছে আসছো, তাই না?
ছি, তুমি এগুলো বলতে পারলে?
সত্য বললে সবারই গায়ে লাগে। রুমে মা এসে বলল,
না বাবা, তুই যা ভাবছিস তা কিছুই সত্যি না।
মানে? ওহো বুঝছি, এই সব কিছু তুমি করছো না?
না, আমি কিছুই করিনি।
মানে?
মানে আমি কিছুই করিনি, সব করেছে ঈশা। আমি তো ঈশাকে চিনতাম না, তাহলে ওকে আমাদের বাসায় আনবো কিভাবে বল?
ওহো তাই তো, তাহলে ও এখানে কিভাবে? ঈশা পাশে দাঁড়িয়ে আছে।
তুই চলে যাওয়ার 3 দিন পর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে তুমি মা?
আমি ঈশা আন্টি।
ঈশা? চিনতে পারলাম না।
আন্টি, আমি আপনার ছেলের ক্লাসমেট।
ও আসো আসো, ভিতরে আসো।
ঈশা আর আম্মু ভিতরে যাওয়ার পর
আচ্ছা আন্টি, আলাউদ্দিনের কি হয়েছে? কলেজে আসছে না কেন?
ও তো আমাকে বলল।
তারপর আমি মাকে যা বলেছিলাম সব ঈশাকে বলে দিল।
আসলে আন্টি, আমি ওই মেয়েটি।
কি তুমি? তুমি ওর সাথে এমন করলে কেন?
আসলে আন্টি, আমি যা করেছি সব সাজানো নাটক।
নাটক?
হুম, নাটক। আসলে আন্টি, আপনার ছেলে একটা গাধা, বলদ, হাদারাম, একটুও সাহস নেই, লজ্জা আমার সাথে ঠিকমতো কথাই বলতে পারে না। ওর লজ্জা ভাঙানোর জন্য আমি এই নাটকটা করি। আমি ভাবছিলাম আমাকে যদি ও অন্য ছেলের সাথে ঘুরতে দেখে তাহলে ও রেগে গিয়ে আমাকে হারানোর ভয়ে ওর বুকে জড়িয়ে নেবে, কিন্তু গাধাটা তার কিছুই করেনি।
ও এই ব্যাপার। কিন্তু মা, তুমি এটা ঠিক করনি। ছেলে আমার অনেক কষ্ট পাইছে, সারাক্ষণ রুমের মধ্যে লুকিয়ে লুকিয়ে কেঁদেছে।
আমিও অনেক কষ্ট পেয়েছি। আর সেদিন ও এত রেগে গিয়েছিল যে রেগে গিয়ে আমার কাজিনকে থাপ্পড় মেরেছিল, তবুও আমাকে কিছু বলেনি।
তোমার কাজিন কে?
ওই যে যে ছেলেটির সাথে ভালোবাসার নাটক করেছি, ওই ছেলেটি আমার মামাতো ভাই।
তোমরা পারো।
হুম, গাধাকে সাহসী করতে গিয়ে অনেক কষ্ট দিয়ে ফেলেছি। ইডিয়েট একটা, কষ্ট পাবে, তবুও আমাকে জোর করে আটকে রাখলো না।
আচ্ছা, যা হওয়ার হয়েছে, এখন কেঁদে লাভ কি?
আচ্ছা, গাধাটা কোথায়?
ও তো অনেক ভেঙে পড়েছিল, তাই 10 দিনের জন্য আমি ওকে ওর নানা বাড়ি বেড়াতে পাঠিয়েছি।
ওহো, আসুক আগে, তারপর ওকে বোঝাবো।
আমি মাকে বললাম, কি বলছো তুমি এগুলা?
আমি ঠিকই বলছি, বিশ্বাস না হলে তুই ওর কাছে জিজ্ঞাসা কর।
ঈশা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। মা তুমি বাইরে যাও, ওর সাথে আমার কথা আছে।
আচ্ছা যাচ্ছি যাচ্ছি, লাভার পেয়ে মাকে ভুলে গেলে।
এই বলে মা চলে গেল। প্রচুর রাগ হচ্ছে ঈশার উপর, আমাকে কত কষ্ট দিল, নাটক করে। মনটা চাচ্ছে থাপ্পড় মেরে ওর সবগুলো দাঁত ফেলে দেই।
আমাকে মাফ করে দাও
কোনো মাফ নেই।
প্লিজ, অনেক কষ্ট দিয়ে ফেলেছি, সব কষ্ট এখন লাঘব করে দেব।
ঈশা আমার কাছে আসার চেষ্টা করে। এই একদম আমার কাছে আসবে না, আমাকে এত কষ্ট দিছো, তোমাকে এত সহজে ছাড়ছি না।
তোমার কাছে যাব না তো কার কাছে যাব?
জানি না, তবে আমার কাছে আসার অধিকার আপনি হারিয়ে ফেলছেন।
এই তুমি আমাকে আবারও আপনি বলতেছো কেন? আর অধিকার হারিয়েছি মানে?
মানে আমি আপনাকে আর ভালোবাসি না। আপনি বলাতে অনেক রেগে গেছে, তবে রাগুক আর যাই করুক আমাকে ভয় পেলে চলবে না, নাটক জারি রাখতে হবে।
কি বললে তুমি? দেখো আমাকে রাগাবে না, তুমি ভালো করেই জানো আমার রাগ কেমন।
যা শুনছো তাই বলছি, আর আমি আপনার সাথে মজা করছি না, সত্যি বলছি সব। নানাবাড়ি গিয়ে আমার একটা মেয়েকে পছন্দ হয়েছে, আমি তাকেই ভালোবাসি।
কি, আমাকে রেখে অন্য মেয়েকে ভালোবাসা?
তোমাকে আর ভালো লাগে না, তুমি আসতে পারো। বাপরে বাপ, যে পরিমাণ রেগেছে, নাটক করে কি নিজের বিপদ ডেকে আনলাম নাকি বুঝছি না। ঈশা কিছু না বলে দরজার কাছে গেল। দরজার কাছে গিয়ে দরজা আটকিয়ে আবার লাঠি হাতে নিল। কি ব্যাপার, আপনি দরজা বন্ধ করছেন কেন আর লাঠি হাতে নিচ্ছেন কেন? কিছু না বলে আমার কাছে এসেই ঠাস ঠাস ঠাস। আল্লাহ গো, বিপদ ডেকে আনলাম, বাঁচাও আমাকে। উফ, আহ, মারছেন কেন? উফ, ব্যথা লাগতেছে।
লাগুক শালা, আমাকে রেখে অন্য মেয়েকে ভালোবাসা।
হায় আল্লাহ, এ কেমন রাগী মেয়ে রে, বয়ফ্রেন্ডকে শালা বলে। না না, মেরো না প্লিজ, খুব ব্যথা লাগে। আহ,
তোকে আমি আজ মেরেই ফেলবো। আমাকে আপনি বলিস? অন্য মেয়েকে ভালোবাসার ঝাল আজকে তোকে দেখাবো।
মেরো না সোনা, আমি তো মজা করছিলাম, আমি তো তোমাকেই ভালোবাসি, সত্যি বলছি তোমাকে ভালোবাসি। মায়ের হাত থেকে বাঁচার জন্য সত্য বলে দিলাম।
এখন লাইনে আসছো, তুই মজা করলি কেন? তার শাস্তি পেতে হবে।
এ আ বলে আবার বাড়ি শুরু করলো। এইবার আমি ওকে,
আহ লাগছে, ছাড় বলছি।
এখন আমি ওর হাত থেকে লাঠিটা ফেলে দিয়ে ওর বাঁ হাত শক্ত করে ধরে ওর পিছনে নিয়ে দেওয়ালের সাথে আটকে ধরলাম। অনেক হয়েছে, এখন আমার পালা। আরও শক্ত করে ওর হাত ধরলাম, এতে ওর হাতের চুড়ি ভেঙে গেছে।
উফ ছাড়ো বলছি, লাগছে।
লাগুক, আমাকে মারা না, এখন বাঁচাবে কে? ঈশার ওর মুখ অন্যদিকে ঘুরিয়ে রাখছে, ব্যথা পাচ্ছে ওর মুখ দেখে বুঝতে পারতেছি। আমি ওর মুখের একদম কাছে আমার মুখটা নিয়ে ওর ঠোঁটের কাছে আমার ঠোঁট। খুব আদর খেতে ইচ্ছা না? আমার চোখের দিকে তাকিয়ে বলল,
একবার হাত ছেড়ে দেখ তোর কি অবস্থা করি। আমার চুড়ি ভেঙেছিস তুই।
আমাকে গাধা বলা? এই গাধা যে কি করতে পারে তোমাকে আজ সব দেখাবো।
ওর হাত আরও শক্ত করে ধরলাম। এতে ঈশা ব্যথা পেয়ে ওর মুখে আরও ব্যথার ছাপ ফুটে উঠল, যা কাছ থেকে দেখতে আমার খুব ভালো লাগছিল।
উফ আলাউদ্দিন, লাগছে, প্লিজ ছাড়ো।
কেন কিস করব না?
যা করার তাড়াতাড়ি করো, ব্যথা লাগতেছে।
তার মানে ঈশার সম্মতি আছে কিস করার। এই আমার না কিস করতে লজ্জা করছে।
বলদারে, তুই কিস করবি নাকি তাই বল।
কি করব, আমার আবার লজ্জা করছে। রাগী চোখে আমার দিকে তাকিয়ে আছে। আচ্ছা তুমি রাগ করো না, তোমাকে আমি বিয়ের পর কিস করবো নি। এই কথা বলাতে ঈশা আমার কাছ থেকে ছুটে আবার লাঠি হাতে নিচ্ছে। ভাই অনেক মার খাইছি, আর মার খেতে পারবো না, তাই দৌড় লাগালাম রুমের ভিতরেই।
ওই কুত্তা, দাঁড়া, তোর বিয়ের পর কিস খাওয়াচ্ছি।
মা গো, তোমার ছেলেকে মেরে ফেললো, বাঁচাও।
তোকে তো আজ আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না, দাঁড়া তুই আজ।
আমি কি দাঁড়াই আর? আমার দ্বারা কিস করা হবে না। দরজা খুলে দৌড় লাগালাম।
ওই গাধা দাঁড়া, তোকে আমি আজ মেরেই ফেলবো।
আসো আসো, ধরো আমাকে, পাগলি একটা। ঈশার সাথে আবার শুরু হলো আগের মতো রাগারাগি, ব্রেকআপ, কিসের জন্য ওকে কিস করি না বলে, জড়িয়ে ধরি না বলে রাগারাগি, ব্রেকআপ, মারামারি, এগুলো নিয়ে ভালোই চলছে আমার ভালোবাসা। কেমন লাগলো আমাদের ভালোবাসার গল্প সকলেই জানাবেন কিন্তু।